Channel Rupali, voice of Bangladesh.
আরে ও দিদিমণিরা, কেমন আছেন? ভালো আছি দাদা, ভালো আছি। হ্যাঁ, ভালো অবশ্যই থাকেন এই কামনা করি। আরে ও দিদি, কোথা থেকে আসলেন? ঢাকা থেকে। কি মনে করে কিছু নাচ গান করতে? সর্বনাশ! আপনি কি জানেন টাঙ্গাইলে কত ভালো ভালো নাচ গান হয়? জানি তো, তারপরও সাহস করে এসেছেন, সাব্বাস। হ্যাঁ, সাহসের পরিচয় দেই। দিদি গো, সাউন্ডটা কেরা ভাই? সাউন্ডে কেরা? আপনারা কি দুই বোন? আপনার নাম কি? সুন্দরী। বাহ, সুন্দর করে একটি নাচ দেখান, অনেক দর্শক আছে সামনে, আপনাদের নাচ দেখার জন্য বসে রয়েছে। ঠিক আছে দাদা, ঠিক আছে। আচ্ছা, দেখে কেমন নাচতে পারেন।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীড়িতে জ্বালা, বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীড়িতে জ্বালা, যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু বন্দে মায়া লাগাইছে।
এবারে যে খেলাটি আপনারা দেখবেন, আমাদের পুতুল নাচের ভালো একটি খেলা। সে খেলাটির নাম হচ্ছে একটি মাটির পুতুল কিভাবে একটি রক্তে মাংসে গড়া মানুষ মানুষের সঙ্গে বিয়ে হয়ে যায়, সেই ভানুমতী সুন্দরী মঞ্চে আসছেন। ভানুমতী সুন্দরী, ওরে জীবন সাথী গড়ব একজন গরিবের মেয়ে আমি, হায় হায় যে আমারে বাসবে রে ভালো, যে আমারে বাসবে ভালো, এক বেলা খেয়ে জীবন সাথী করব একজন। আসতে সাউন্ড একটু মিষ্টি করে কমে দাও ভাই। আরে ও দিদি, কোথা থেকে আসলেন? ঢাকা থেকে। সর্বনাশ, কি মনে করে বিয়ে বসতে? মরছি রে বাবা, ঢাকা পুরুষ মানুষ নাই? আছে তো দাদা, ভালো লাগে না, পছন্দ হয় না। কে কে পছন্দ হয় না কে? অনেক ডিস্ট্রিক্টের লোক ঢাকা চাকরি করে, তাদের পছন্দ হয় না, ও তাদেরকে বিশ্বাস কম পান, সেই জন্য টাঙ্গাইল এসেছেন। মাননীয় জেলা প্রশাসক সুন্দর একটি বৈশাখী মেলার আয়োজন করেছে। এই মেলায় টাঙ্গাইলে অনেক ভালো ভালো সুন্দরী নৌশা আছে, সেই কারণে। ওরে বাবা দিদি গো, আপনি কি জানেন টাঙ্গাইলা পোলা একশো টাকা তোলা যাই নাই আসছেন? ফাইন কথা। দিদি আপনার নামটি কি? কথাই ভালো না বাড়ি। ভানুমতী সুন্দরী, সুন্দর নাম গো, যেমনি রূপ তেমনি তার নাম, রূপে গুণে নামে সু খুবই সুন্দর। কিন্তু দিদি গো, মুখটা তো মলিন কেন? দাদা গো, কপাল কপাল কপাল। আরে ও দিদি, কপালের কি হলো? তিরিশ বছর বয়স হয়েছে আমার সোনু মনু দিদির, এখনো বিয়ে শাদী হয় নাই, তাই দুঃখ করে বলছে কপাল কপাল। ঠিক আছে দিদি, মানুষে বলে না, নারী যদি একবার হয়ে যায় কুড়ি, আর কুড়িতে হয়ে যায় বুড়ি। তুমি তো বুড়ি হয়েছ, এই জন্য ঢাকার ছেলেরা পছন্দ করে নাই। আমার কাছে এসেছো বিয়ে বসার জন্য। আমি খুব ভালো গড়ক, নাম করা গড়ক, সাড়ে চারশো বিয়ার গটকালি করছি, একটা বিয়াও জোড়া লাগা হারি নাই। হ্যাঁ, আমার আশায় থাকলি তোমার কপালে জামাই মিলবো। দিদি গো, টাঙ্গাইলের ভালো ভালো বাংলার নায়ক শাকিব খানের মতো হিরো হিরো চেহারা, কথার মধ্যে বাড়ি দেন না। সুন্দর সুন্দর নৌশা আমার সামনে আছে, তুমি যদি নাচ গান দেখাইয়া আমার সেই নাতিভাইকে খুশি করতে পারো, আমি গড়ক সাইজা তোমার সঙ্গে বিয়ে দেব। সত্যি সত্যি কিরা গাড়া কইতাছি, কোদালের কসম, নাইরি নাইরি সত্যি বাবা। কিন্তু নাচ দেখে খুশি করতে হবে, পারবে? পারবো বলে। ইনেকল কেবল নাচ হলো, সুন্দর সুন্দর পারফরমেন্স হয়েছে, তুমি কি দেখেছো? তার থেকে ভালো নাচ পারো? বাবা কয় আমার কাছে তো ওরা শিখছে। দিদির সাহস কত, আমাদের টাঙ্গাইলের শিল্পীদেরকে বলে ওরা আমার কাছে নাচ শিখছে, তাই না? সুন্দর নাচতে পারো? আচ্ছা ঠিক আছে, দেখি কিরম নাচো, সুন্দর করে নাচবা। ওরে তোর মনে যে ছিল বন্ধু চলো না, জানা ছিল না রে আমার জানা ছিল না। হাই হাই তোর মনে যে ছিল বন্ধু চলো না, হাই রে তোর মনে যে ছিল বন্ধু চলো না, জানা ছিল না রে আমার জানা ছিল না বন্ধু, জানা ছিল না রে আমার জানা ছিল না। কতজনে করলো নিষেধ দিলাম না রে কান, তোর কারণে লোক সমাজে হইলাম অপমান। হাই হাই কতজনে দিল নিষেধ দিলাম না রে কান, তোর কারণে লোক সমাজে হইলাম অপমান। আমায় আদর্শ হাক দিয়া কত দাগ লাগালি মনের মতো। আস্তে, এটা একটা নৃত্য হইলো। এই নৃত্য দিয়ে আমার নাতি পাগল করবা সম্ভব না। বিয়ে করতে রাজি হয় নাই। কি কইলেন দাদা? তাহলে কি আমার বিয়ে হবো না? আমি কি চিরজীবন কুমারী থেকে যাব? কত মেয়েরা নৌসার হাত ধরে এই বৈশাখী মেলাতে এসেছে দাদা, আমার কি মন চায় না স্বামীর হাত ধরে মেলায় ঘুরে? একটা ব্যবস্থা করুন দাদা, আমার বিয়ে বসার খুব ঠেকা। দিদি গো, এত কান্নাকাটি করো না, তোমাকে একটা বুদ্ধি দেই। এখানে ভালো ভালো বংশের শিক্ষিত ছেলেরা আছে, বাংলার নায়ক শাকিব খানের মতো হিরো হিরো বাপ, এখান থেকে মনের মতো একটি নকশা তুমি পছন্দ করো, আমি কথা দিচ্ছি ঘটক হয়ে তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো। সত্যি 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 বাঁচালেন দাদা, বাঁচালেন দাদা। তাহলে দেখি, বামে দেখি, সামনে দেখি, ওই যে ছেলে, ছেলে কোনটা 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 কোনটা, ওই যে ছেলে, বাবা আস্তে, মানুষ গরিব কইলি কেব, চোখের জ্যোতি ভালো আছে। হ্যাঁ, একবারে সেই রকম চকচক একটা নকশা পছন্দ করেছে। এই বাবু তুমি একটু আসো তো, তোমার দিদি পছন্দ করছে। হ্যাঁ, এটা মানুষ গরিব বলে অবস্থা ভালো। আসতে খেবা ধরো না, ইন্টারভিউতে টিকা নাও। বাবু তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। বিয়ে শাদী করছেন? বাচ্চা কাচ্চা কয়জন? ও বিয়ে করে নাই, বাচ্চা কাচ্চা ওখান থেকে। লেখাপড়া তো ঠিক মতো করতেছেন। আমার দিদি আপনার বিয়া করবো, আপনি কি কন? করেন গা, কামাই করে আপনি দেন না, আমি কামাই করে দেবো, আপনি খালি বাসর করে যাবেন। রাজি? মুখ দেখুন, রাজি? রাজি? ছেলে রাজি আছে, কয় আমি এত মাসের সামনে মুখে কম না, আপনি গড়ক আপনি কয়ে দেন। রাজি? এ ছেলের জন্য একটা চোরকের হাততালি দেন তো ভাইরা, সাবাস। এই যে, আরে দিদি খেবা ধরছ কে? নৌসায় কি করলো জানো? কি করলো? সাহস আছে দেখছো, কয় কি অত খেবা ধরো না, এই তো দেখি একবারে ডাইরেক্ট দুই সিডিং হবো। হ্যাঁ বুঝাই নই, অনেক টাকা খরচ করে লেখাপড়া করাইয়া এইবার সরকারি চাকরি হয়েছে, মাংনা বিয়া করবো না, সামান্য কিছু দিতে হবে। কত রে? হ্যাঁ কয় কি পাগলির বান জমা আছে। সাহস আছে যখন তাহলে অবশ্যই পারবো। বেশি টাকা না, এই চলার জন্য একটি গাড়ি আর একটা চারতলা বাড়ি। হ্যাঁ এত টাকা নাই, কোথায় পাবো টাকা পয়সা গো, ও স্বামী কোথায় পাবো গাড়ি গো, আমার পতি পতি গো। থাকো, ভয় নাই, ভয় নাই। হাতে দড়ি পায়ে পরি গো, ও পতি কবুল করেন মরে গো আমার স্বামী স্বামী গো। মিউজিক খেলো।
ও স্বামী আদর দিব আমি গো আমার স্বামী, স্বামী গো আছে আমার স্বামী, আপনি আমার আদর, আপনি আমার কবুল করেন, আপনার আমি ভালোবাসা দেবো, উরে আমার চুনুমুনু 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 চুম্মা দেবো, পাপ্পা দেবো। এই যে এই দিদি বিয়ে করে, এই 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 ওরে বাবা নশো পলাইলো রে বাবা রে, বিনা নশো পলাইছে। এই খাচ্ছনি, এই এই এটা কি করলা? হ্যাঁ নশো তো বয়ের চড়ে পলাইছে। হ্যাঁ চিন্তা করছো খাচ্ছনি কি বেজাল বাজালো? হ্যাঁ এখন কি বাবা আমারে বিয়া করো? হ্যাঁ বাবা আচ্ছা আমারে বিয়া করবা না? কয় সারা তুই দাঁত ঘষস না, তোরে বিয়া করব না। এত তুই বেজাইলা পাত্রী গো, তোমার ডরে তো নশা গেল গা। হ্যাঁ ধইরা না, ভালোবাসা দেবে, আদর করবা? বাবা খাচ্ছ কয় ভালোবাসা দেবে, নশা পলাবো কে? আড়াডানি আড়াডানি খেবা ধরে না, ডর দেহ না। সাহসে একটা পোলা হচ্ছে, সাহসে একটা পোলা না, আপনি বড় হয়ে যান গে। গেদা তুমি আও আও আও, ভয় নাই, খাবলা দেবো না। পোলাহান দুই দিন পরে বাপ মাই বিয়া করাবো না, এখন দেখো বিয়াই করবার না, মাসের বাহি বেড়া বাংবা দুই দিন পরে। তুমি দারুণ দারুণ নশো ভালো আছে। তোমার বাসা কোন জায়গায়?
ক্লাব রোডে, ক্লাব রোডে।
হ্যাঁ ক্লাব রোডে। চিন্তা করো, একটা কথা কইবে আপনারা কেউ বেজার হবেন না। এই ডোলালারা তোরা খুব ডিস্টার্ব, আমার কথায় ফেলাইস না। ক্লাব রোডে শুক্রবার, প্রত্যেক শুক্রবারে বিয়ে হয়। ওবান ফুসকি বাইরে হে বিয়াতে হে আর দৌড় বেড়ে আজকে বিয়ে আয় পড়ছে। হ্যাঁ কয় বাড়ি ক্লাব রোডে, ক্লাব রোডে বাড়ি থেকে তো তুমি ডেলি বিয়া দেওয়ার টপত করে বিয়া করবার চাও, কামা করে খাও না গোল খাবা, সাহস আছে।
আবো।
বসতালি ভালো করে বহ, মনে হয় যে পায়খানায় বলে আরামে। হ্যাঁ বিয়া যখন করবা গাড়ির তলে পড়বা, ভালো গাড়ির তলে পড়বা। আই গাও দিদির নিকে কত কষ্ট করেন নাকি। হ্যাঁ সামনে থাকো। আরে ও দিদি এত ব্যবাই উঠো না, তুমি ছোট নৌশান ছিলাম ভয় পাই বলা চালে এটা আর ভয় পাবো না। নৌশানের কথা কবা? হ্যাঁ কও কথা কও। ও জামাই মিয়া কি আছেন? খালি আইসো না, আমার নৌশা আমার দেখে আসে, আদর দিব, চুম্মা দিব, ভালোবাসা দিব। এই এই যে এই যে সর্বনাশ, এই যে এই যে ঘরের মধ্যে ধরে একটা আসাল লাগাবো। হ্যাঁ এটা কি করলা? কি করছি? আমি তো বিয়াই পড়াই নাই। আগে যাও, খেবা ধরো না, বিয়ার সাথে পরে নয়।
নসাহেব যা যা চাইছে সব দিতে পারবেন? নসাহেব বলল টাকা পয়সা নাই, গরিব মানুষ, আমার পাত্রী পছন্দ হয়েছে, আমি যৌতুক নিয়ে বিয়া করব না, সরকারের থেকে যৌতুক নেওয়া নিষেধ। একটা মালা আইনা যদি আমার গলায় পরে দেয়, এক্ষুনি আমি এই পাত্রীকে বিয়ে করে বাসর করে যাব। সত্যি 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 একটা মুক্তার মালা দাবি করতে পারবেন? আচ্ছা নিয়ে আসেন। ওরে মুক্তার মালায় আমি পরাবো, হায়রে ফুলের মালায় আমি পরাবো, পথির জন্য যতন করে মালা রেখেছি গেতে, আমার স্বামীর জন্য যতন করে মালা রেখেছি গেতে। মালা বদল, মালা বদল। হ্যাঁ নৌসমিয়া, এরকম মাথা নিচা করো, তুমি তো উৎসাহ বেশি, দিদি নগল পাবো না। নৌসা ভালো আছে গো, খুশি আছে। মালা বদল, প্রণাম কর্তা প্রণাম, দর্শক বাইরেও একটি সালাম। আরে ও দিদি, বিয়ে শাদী হয়ে গেল, বাসর ঘরে যাবেন না? জামুই তো দাদা, লজ্জা করে, লজ্জা নাই আপনার? আবার লজ্জা করে, জামাই নিলেন যাওয়াই এক লজ্জা করে। প্রথম প্রথম বাসর করে একা দিদির আসলে পাঠান ঠিক হবে না, একটা ডুলি ধরে রাখবো, তাই না? ও দিদি, আপনার নানি টানি আছে? আছে। ডাকদেন নানি রে, বাসর করে নানি রে লাগ বয়স কেন, নাহলে পাকারে পড়বা। আরে ও নানি, নানি গো নানি, ও বুইরা নানি, আমারে লইয়া চলো বৈশাখের বাড়ি, আমারে লইয়া চলো মোর স্বামীর বাড়ি। হ্যাঁ সাবাস, নানি হরিয়া মুড়ির খোলা চালাচ্ছে। বৈশাখ আমার জানের জান, স্বামী আমার প্রাণের প্রাণ, স্বামীরে না দেখিলে বাঁচে না পরাণ। আসতে ওই বানুমতি,
বানুমতি তুই কইলি তোর জামাই আছে এলাকা ও টাউট, ও টাউট, আমার নাতিন বিয়া কইরা কোনার মধ্যে বইয়া রইছা। ওই ওই শালা আমার নিগা পান পাতা চা তোর চাফার মধ্যে করে
শেষ মু। হ্যাঁ আমার আমার চুনু কো, আমার পাউডার কো। ও নানি নানি নানি, নশো এটাও পলাবো নানি, নানি তুমি দেরি করো না নানি, ওই বুড়ি আমার বাসর ঘরে পাঠাও, তাড়াতাড়ি নিয়ে চল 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 চল। নশো মিয়া বোর হাত ধরেন, বিয়া যখন করছেন সরম নাই, আস্তে আস্তে খাড়াইয়া বাসর করে যান গা। যদি বউ সাজরে আরো সুন্দর লাগবে গো, যদি বউ।